আজ সন্ধ্যার গল্পের আসরে আমরা ফিরে যাব ইতিহাসের এক চরম রহস্যময় অধ্যায়, যেখানে মানুষের আনন্দ এক মুহূর্তে পরিণত হয়েছিল গণ উন্মাদনা এবং ভয়াবহ মৃত্যুতে। সালটা ছিল পনেরোশো আঠারো খ্রিস্টাব্দ। স্থান তৎকালীন পবিত্র রোমান সাম্রাজ্যের অংশ ফ্রান্সের স্ট্রসবার্গ বা ঐতিহাসিকভাবে রোহান শহর, যা নামে পরিচিত ছিল। এটি সেই জায়গা যেখানে ঘটেছিল ইতিহাসের সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা, নাচের মহামারী। এই ঘটনা শুরু হয়েছিল পনেরোশো আঠারো সালের জুলাই মাসে, যখন শহরের রাস্তায় হঠাৎ একজন নারী, যার নাম ছিল ফ্রাউ ট্রফিয়া, তিনি নাচতে শুরু করলেন। কোনো গান বা বাদ্যযন্ত্র ছাড়াই অপ্রতিরোধ্য এক শক্তিতে ভর করে তিনি নাচতে থাকলেন। দিন পার হল, রাত নামল, কিন্তু ট্রফিয়া থামলেন না। তার নাচ ছিল পাগলের মতো, নিয়ন্ত্রণহীন, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে পরিচালিত করছে। ট্রফিয়ার এই অদ্ভুত নাচ দেখতে দেখতেই এক সপ্তাহের মধ্যে আরও ছত্রিশ জন মানুষ তার সঙ্গে যোগ দিল। তারা যেন একই উন্মাদনার শিকার হয়েছিল। তারা দল বেঁধে নাচতে শুরু করল, আর সেই সংখ্যা এক মাস পার হতে না হতেই দাঁড়াল শত শত মানুষের ভিড়ে। শহরের সংকীর্ণ রাস্তাগুলো পরিণত হল এক বিশাল উন্মত্ত নৃত্যশালায়। এই মানুষগুলো ক্লান্তি, ঘুম বা খিদে কোনো কিছুতেই থামছিল না। তাদের চোখ ছিল বিস্ফারিত, শরীর ঘামে ভেজা, পায়ে রক্ত ঝরছে, তবুও তারা অবিরাম নেচেই যাচ্ছিল। স্থানীয় কর্তৃপক্ষ এবং চিকিৎসকরা ইনিশিয়ালি বিশ্বাস করেছিলেন যে এটি কোনো ধরনের উত্তপ্ত রক্তজনিত রোগ, যা অতিরিক্ত উত্তেজনার কারণে হয়েছে। তাই তারা এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন। তারা ভাবল, যদি মানুষ নেচেই ক্লান্ত হয় তবে হয়তো একসময় থেমে যাবে। তাই তারা দ্রুত এই মহামারী থামাতে না গিয়ে নাচের জন্য হলঘর এবং মঞ্চ তৈরি করে দিল। এমনকি বাজনাদারদের ভাড়া করল, যাতে রোগীরা আরও ভালোভাবে নেচে রোগমুক্ত হতে পারে। কিন্তু ফলাফল হল সম্পূর্ণ বিপরীত এবং ভয়াবহ। দিনের পর দিন অবিরাম নাচার ফলে এই মানুষগুলোর দেহ আর সহ্য করতে পারল না। হৃদরোগ, স্ট্রোক এবং সম্পূর্ণ ক্লান্তিতে প্রতিদিন প্রায় পনেরো জনেরও বেশি মানুষ রাস্তায় লুটিয়ে পড়ে মারা যেতে লাগল। এই তাণ্ডব প্রায় মাসখানেক ধরে চলেছিল। ইতিহাসবিদ এবং বিজ্ঞানীরা আজও এই ঘটনার চূড়ান্ত ব্যাখ্যা দিতে পারেননি। বিভিন্ন তত্ত্ব উঠে এসেছে। কেউ কেউ মনে করেন চরম দারিদ্র্য, ক্ষুধা এবং সেই সময়ের ধর্মীয় আতঙ্ক মানুষের মনে এত তীব্র চাপ সৃষ্টি করেছিল যা তা গণ উন্মাদনার রূপ নেয়। আবার সবচেয়ে জনপ্রিয় তত্ত্বগুলির মধ্যে একটি হল এরগ নামের এক ধরনের ছত্রাকের বিষক্রিয়া। এই ছত্রাক আর্দ্র আবহাওয়ায় রাই বা অন্যান্য শস্যের উপর জন্মায় এবং এটি খেলে মানুষের শরীরে এক ধরনের তীব্র খিঁচুনি ও হ্যালুসিনেশন তৈরি হয়, যা অনেকটা পাগলের মতো নাচের রূপ নিতে পারে। শেষ পর্যন্ত শত শত মানুষের জীবন কেড়ে নেওয়ার পর এই নাচের মহামারী রহস্যজনকভাবে থেমে গিয়েছিল। রোহান শহরের নর্তকী এবং এই তাণ্ডব নৃত্যের মহামারী আজও ইতিহাসের এক অমীমাংসিত অধ্যায়, যা মনে করিয়ে দেয় মানব মনস্তত্ত্ব এবং প্রকৃতির অদ্ভুত শক্তিকে।